জাপানে প্রেগনেন্সির শুরুতে যেসব জিনিসগুলা অবশ্যই করতে হবে, মানে এটার কোনো বিকল্প নাই, আর কি কি সুবিধা আছে কি কি অসুবিধা আছে সেই সব কিছু নিয়ে আজকে কথা বলবো। তো একটা দিদি আমাকে পার্সোনালি রিকোয়েস্ট করছে যে মানে জানতে চাইছে এইসব বিষয়ে, তো ওনার জন্যই আর কি ভিডিওটা করা। তো প্রথমেই আর কি যেটা করতে হবে, আপনি যখনই জানতে পারবেন যে আপনি প্রেগনেন্ট, তো যত তাড়াতাড়ি সম্ভব আপনি হচ্ছে ডাক্তার দেখাতে যাবেন। তো সেইখানে যাওয়ার পরে আপনাকে চেক আপ করবে, চেক আপ করার পরে হচ্ছে আপনাকে আবার যাওয়ার জন্য ডেট দিয়ে দিবে। তো সেই দিন যখন যাবেন পরবর্তী দিন, তখন হচ্ছে আপনাকে একটা পেপার দিয়ে দিবে। তো সেই পেপারটা নিয়ে আবার আপনাকে যেতে হবে হচ্ছে সিয়াকশোতে। সিয়াকশোতে গেলে ওরা হচ্ছে একটা বস্তিচ্চু দিবে, বস্তিচ্চুটা হচ্ছে একটা বই আর কি, আর হচ্ছে আরেকটা ছোট একটা বই দিবে, সেটা হচ্ছে আপনার ওইটার মধ্যে থাকবে টাকা, মানে ওই এক একটা পেজের মধ্যে টাকার অঙ্ক থাকবে। ওইটাই হচ্ছে মেইন আর কি, জাপানের যে প্রেগনেন্সির জন্য যে আর কি টাকা দেওয়া হয়, তো সেইটা অ্যাকচুয়ালি হাতে কিন্তু না বা আপনার ব্যাংক অ্যাকাউন্টেও না, ওটা হচ্ছে ওইরকম একটা বই দিবে, বইয়ের পেজের মধ্যে হচ্ছে আপনার অ্যামাউন্ট থাকবে। যেমন ধরেন একটা পেজের মধ্যে 2000 ইয়েন, আরেকটা পেজের মধ্যে 5000 ইয়েন, এক মাং, এরকম টাইপের আর কি আপনার থাকবে। তো ওই পেজটা হচ্ছে আপনার টাকার বই। আর আমি যখন আর কি প্রেগনেন্ট ছিলাম, তো সেই সময় 2017 2020-এ আর কি, তো সেই সময় হচ্ছে মানে সরকার থেকে দিতে হচ্ছে 42 মাং করে। আর এইটা এখন মেবি, আমি শিওর না, মেবি 50 মাং করছে, আমি এটা জানি না শিওর করে। তো এই টাকাটা হচ্ছে পাওয়া যাবে। আর যখনই আপনি ডাক্তারের কাছে দেখতে যাবেন, যতবারই দেখাতে যাবেন আর কি, ততবারই আপনার ওই বস্তিচু আর ওই টাকার বইটা নিয়ে যেতে হবে। তো চেক আপ করার পর যখন আপনি মানে টাকা আর কি পে করবেন, তখন ওইখান থেকে ওই বই থেকে হচ্ছে ওনার একটা পেজ আর কি ছিঁড়ে রাখবে, যে আপনার ডাক্তার দেখানোর যে পরিমাণ অ্যামাউন্ট হয়েছে ওই পরিমাণের একটা পেজ ছিঁড়ে রাখবে। তো পেজটা ছেঁড়ার পরে যদি দেখা গেল যে মানে আপনার ডাক্তারের খরচ আর কি আরেকটু বেশি হয়েছে, তো তখন আপনাকে ওই বেশি টাকাটা ক্যাশে পে করতে হবে। ওইটা কিন্তু ওই বই থেকে মানে আরেকটা পেজ ছিঁড়বে না, প্রত্যেকবারের জন্য একটা করেই পেজ ছিঁড়বে কিন্তু। তারপরে হচ্ছে আপনার যখন আর কি ডেলিভারি কমপ্লিট হয়ে যাবে, আপনি যখন আবার মানে বাসায় চলে আসবেন ডেলিভারি শেষ করে, তখন আপনার টোটাল অ্যামাউন্টটা আর কি দেখবে ওনারা যে আপনার কত হয়েছে। মানে যদি ওই 50 মাংয়ের থেকে আপনার অ্যামাউন্ট বেশি হয়, তাহলে ওই টাকাটা আপনাকে ক্যাশে পে করতে হবে। তো মোটামুটি আপনার 5 থেকে 10 মাং আর কি বেশি লাগতে পারে, এর কমও লাগতে পারে, বেশি অত লাগে না যদি সিরিয়াস কোনো প্রবলেম না থাকে। আর হচ্ছে আরেকটা কথা, সেটা হচ্ছে যে ক্লিনিক নাকি হাসপাতাল, কোনটাতে মানে গেলে ভালো হবে। আসলে জাপানে ক্লিনিক আর হাসপাতাল দুইটাতেই আপনি মানে সেম আর কি সুবিধা পাবেন। কোনো এমন না যে আপনি হাসপাতালে গেলে বেশি সুবিধা পাবেন, মানে অল্প টাকায় করতে পারবেন বা আপনাকে সার্ভিস বেশি দিবে, সেরকম কিছুই না। কারণ আমি একবার হচ্ছে আমার ক্লিনিকে হচ্ছে ডেলিভারি হয়েছে, আর একবার আমার হাসপাতালে হয়েছে। তো এই কারণে আমি জানি যে দুইটার টাকার পরিমাণ আসলে কোনো পার্থক্য নাই, টাকার পরিমাণ আসলে একই থাকে। তো এখন আপনি আপনার যেটা আর কি মানে যেই জায়গায় সুবিধা, যেমন আপনার বাড়ি থেকে যদি মনে করেন যে ক্লিনিকে যাওয়াটা বেশি সুবিধা, তাহলে ক্লিনিকে যাবেন। আর যদি মনে হয় যে না হাসপাতালে গেলে ভালো হবে, তো হাসপাতালে। আর একটা কথা বলে নেই, সেটা হচ্ছে যে আপনি যখন ক্লিনিকে দেখাবেন তখন যদি দেখে যে আপনার কোনো প্রবলেম আছে, যে যেটা ওরা ওদের ওইখানে মানে ওটা করতে পারবে না, ওই প্রবলেমটা সলভ করতে পারবে না, তখন ওরা আপনাকে রেফারেন্স দিবে অন্য কোনো জায়গায় যাওয়ার জন্য। যেমন আমার যখন টুইন বেবি হয়েছিল তখন আমি ক্লিনিকেই দেখাইছিলাম, কিন্তু যখন দেখলো যে টুইন বেবি, তো তখন ওনারা আমাকে হচ্ছে বড় হাসপাতালে পাঠায়, মানে ই করছে, রেকমেন্ডেশন করছে। তো ওইখানে আমি পরে হচ্ছে আবার নিয়ে গেছি, মানে আমাকে ওখানে আর কি নিয়ে যাওয়া হয়েছে। তো এইরকম প্রবলেম না থাকলে আপনি যেখানে দেখাবেন সেখানেই কিন্তু দেখাইতে পারেন। আর একটা হচ্ছে ব্যাপার, সেটা হচ্ছে মানে কি কি মানে সুবিধা আছে, সুবিধা আছে মানে হচ্ছে মানে সুবিধাই বেশি আমি বলতে পারি। কারণ জাপানে যখন আপনি যদি ধরেন আপনার বাই চান্স সিজার করাতে হয়, তো তাহলে আপনার মানে সিজার কিন্তু জাপানে যেমন আপনার একদম না পারতে করে যে কোনো উপায় নাই সিজার ছাড়া আর কি, তখনই আপনার সিজার করবে, তাছাড়া কিন্তু সিজার করবে না। তো সিজার যদি করা হয় তখন আপনি নিশ্চিন্তে থাকেন যে সিজারের যে সেলাইয়ের যে ব্যথা পরবর্তীতে আপনার হবে সেই ব্যথা কিন্তু হবে না। কারণ আমার তো মানে অনেক দিন হয়ে গেল, আমার কখনোই মানে সিজারের জায়গার যে শিলি, ওই সেলাইয়ের মধ্যে কখনোই কোনো ব্যথা অনুভব হয় নাই। তো এটা আমি আর কি আমার দিক মানে আমার যে পরিস্থিতি সেটার থেকে আমি বলতে পারি যে এই প্রবলেমটা আপনাদের হবে না কখনোই। আর অসুবিধা হচ্ছে একটাই যে আপনাকে বাচ্চাটা একা একা পালতে হবে জাপানে, আপনি কোনো সেই রকম হেল্পিং হ্যান্ড পাবেন না। তো এটাই হচ্ছে অসুবিধা। তবে আরেকটা সমস্যা হয় যে সেটা হলো যে অনেকে আছে নতুন আসে কিন্তু ভাষা তেমন জানে না, তো তাদেরকে আমি বলবো যে আপনারা না ওই যে মোবাইলে অ্যাপ থাকে না বাংলা থেকে জাপানিজ ট্রান্সলেশন করা, তো ওইগুলো আপনারা করে নিয়ে যাবেন, যেটা যেটা জানার সেটা সেটা আর কি আগে থেকেই করে নিয়ে যাবেন, তারপরে ডাক্তারকে দেখাবেন, দেখলে ওনারা বুঝবে। আর যদি কোনো কথা ডাক্তারের না বোঝেন তখন আপনারা ওই সেম কাজটা করবেন যে যখন আর কি ডাক্তার জাপানিসে বলবে তখন আপনি ওটাকে বাংলায় আর কি করবেন। তো এইভাবে করে করতে পারেন, এতে মানে অসুবিধা তেমন হবে না। অনেক সময় আর কি ভাষাটা পুরোপুরি বোঝা যায় না, তো সবচেয়ে ভালো হয় যে যে ভাষা জানে এমন কাউকে আর কি সাথে নিয়ে যাওয়া। এই তো এইটুকুই আমার আর কি জানা ছিল। তো আপনাদের মানে যদি আর কোনো কিছু জানার থাকে, জিজ্ঞেস করার থাকে, প্রশ্ন থাকে কোনো, তাহলে আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন।
আর আমি যদি জানি তাহলে কিন্তু অবশ্যই আমি উত্তর দিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।